সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
পরিচিত ছত্র বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কিন্তু নৃশংসতার থেকে নিস্তার পেল না 50 থেকে 60টি অবলা প্রাণ। আপন মনে পেজা তুলোর মতো প্রাত্যহিক রুটিন মাফিক আকাশে বিচরণ, তারপর নীড়ে ফেরা। সম্প্রতি 3রা সেপ্টেম্বর ঘটে গেল হাওড়া রামকৃষ্ণপুর এলাকায় 6/6 নেপাল সাহা লেন, হাওড়া 1 পশুপ্রেমিক সোমনাথ সাহার বাড়িতে। পায়রা পোষা সোমনাথবাবুর নেশা 9 বছর বয়স থেকে মামার সাথে। এখন বছর 40-এর সোমনাথবাবু নিজে এক পুত্রের পিতা। হঠাৎ জনৈক প্রতিবেশী পায়রার পালক ঘরে ঢুকে যায়, এই বিষয়ে বিশাল বচসায় বিষ প্রয়োগ করেন এবং নিধন করলেন 60টি পায়রাকে। প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো বিচার পাননি। অল ইন্ডিয়া পিজিয়ন অ্যাসোসিয়েশনের সদস্য এই সোমনাথবাবু কি বলছেন শুনুন।
আমি সোমনাথ সাহা, আমি 6-6 নেপাল সালের বাসিন্দা। বিগত 50 বছর ধরে আমরা এইখানেতে আছি। আমার বয়স হয়ে গেল 39 বছর। এবং আমাদের এই পায়রা পূর্বপুরুষের পায়রা, আমার কাকার মামার সবাইকারই পায়রা আছে। এবং বিগত 30 বছর ধরে আমাদের এই বাড়িতে পায়রার বাস। আমাদের এই জায়গাটা ফ্ল্যাট হলো আমরা এখানকার মালিক পক্ষ, এবং আমাদের এই ফ্ল্যাটটা হয়েছে বিগত 8 বছর হলো। এবং 8 বছরে ঠিকই আমাদের ছাদে পায়রা। প্রমোটারকে জায়গা দেওয়ার আগে আমরা বলে দিয়েছিলাম যে পায়রার ঘর হলে তবেই আমরা এই জায়গাটা প্রমোটিং করতে দেবো বা ফ্ল্যাট করতে দেবো। তো প্রমোটাররা কথা মতো ওদের নিজের আমাদের দুখানা ঘর, পায়রার ঘর ছাদের মধ্যে করে দিয়ে গেছিলো। তো সবই ঠিকঠাকই চলছিল। রিসেন্টলি আমাদের ছাদে একজন থাকতেন, ওনারা ফ্ল্যাটে থাকতেন। তো ওনারা অন্য জায়গায় ফ্ল্যাট কিনেই 17ই আগস্ট চলে যান। ওনারা চলে যাওয়ার পর থেকেই নিচে যারা থাকতেন অরুণ কুমার দুবে, ওনারা খুবই অশান্তি শুরু করেন। লাস্ট এক সপ্তাহ ধরে অশান্তি করা চলতে থাকে এবং মেন কারণ হচ্ছে পালক গিয়ে ওনার ঘরেতে চলে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলি ঠিক আছে, ওনারা মিটিং ডাকে একটা ক্লাবে, ওই আমাদের ফ্ল্যাটে 19 জন ফ্যামিলি সবাই উপস্থিত থাকি এবং আমরা বলি ঠিক আছে, সবার সামনে আমি বলি যে ঠিক আছে, যদি কোনো প্রবলেম হচ্ছে যখন সেটার জন্য আমি সলিউশন করে দেবো, কোনো চিন্তা নেই। এটা 1 সেপ্টেম্বর, এই বছরের 1 সেপ্টেম্বর এই মিটিংটা হয়েছিল। তারপর বুধবার 3 দিন পর হঠাৎ করে যখন আমি বিকালবেলা ছাদে উঠি তখন দেখি সমস্ত পায়রাকে বিষ খাইয়ে গলা টিপে কিছু কিছু পায়রাকে ছিঁড়ে দিয়েছে। সেগুলোকে করে দরজার পুরো আমার পায়রার খোপের দরজা পুরো ভেঙে দিয়ে সব শেষ করে চলে গেছে। তো তার এগেনস্টে আমি মিটিং ডাকি, সঙ্গে সঙ্গেই ক্লাব ফ্ল্যাটের সমস্ত যত ফ্যামিলি আছে সবাই আসে, উপস্থিত থাকে এই ব্যাপারটার জন্য। কিন্তু ওনারা অরুণ কুমার দুবেরা আসেননি। ওনাকে বারংবার ডাকার পর থেকেও ওনারা কিন্তু কোনো এরকম প্রতিক্রিয়া দেয়নি। তারপর আমি সঙ্গে সঙ্গে যাই শিবপুর থানায় এবং গিয়ে ডায়েরি করি ওনাদের নামে, এবং আমাদের মাননীয় কাউন্সিলর শ্রী শ্যামল মিত্রর কাছেও আমরা জানাই যে ব্যাপারটা নিয়ে। পুলিশ এসেছেন, ওনারা এসে দেখেছেন জিনিসপত্র সমস্ত, পায়রা তখনও ছাদের মধ্যেই মরে পড়েছিল সব জায়গায়। ওনারা দেখেছেন, ওনাদেরকে নামও লিখে নিয়ে গেছিলেন, থ্রেটও দিয়েছিলেন। তো তারপর থেকে কোনোভাবেই আর কোনো কিছু হয়নি, কোনো আমি এর বিচার পাইনি। আমার কমসে কম 2-3 লাখ টাকার পায়রা ছিল। আমি অল ইন্ডিয়া পিজন অ্যাসোসিয়েশন মেম্বার এবং সমস্ত যত রকমের পিজন অ্যাসোসিয়েশন ক্লাব আছে, অ্যানিমেল ক্লাব আছে, সব জায়গায় আমি মেম্বার। শুধুমাত্র পায়রা নয়, ঘরেতে আমার কুকুর, পাখি সব কিছুই রয়েছে। আমার পশুপ্রেমী আমি একজন। তো আমার সঙ্গে অশান্তির দরুন এই পায়রাগুলো, অবলা জীবগুলো যে এইভাবে হত্যা করা হলো, এর আমি একটা প্রতিকার চাই। নমস্কার।
আমার সব পায়রাগুলোকে মেরে ফেললো। পায়রাগুলো আমার বন্ধু। রোজ বিকেলবেলা 5টার সময় আমি পায়রাগুলোকে খেতে দিতে যাই। পাপা না থাকলে আমি মায়ের সাথে যেয়ে পায়রাগুলোকে খেতে দিই। আজ আমার বন্ধুরা কেউ নেই, আমার ছাদ খালি হয়ে গেছে। আমার এর বিচার চাই।